আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. তো আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে কায়েতপাড়া, কারণ শীতের দিন মানুষ তো ব্যাডমিন্টন খেলেই থাকে, তার জন্য আমি যাচ্ছি হচ্ছে তোমাদের ব্যাট কিনতে। তো চলুন আমরা এখন কায়েতপাড়া যাচ্ছি। আমাদের একটি ছোট্ট একটি সাইকেল ছিল, এই সাইকেল দিয়ে এখন আমরা যাচ্ছি কায়েতপাড়া। তো চলুন আপনাকে দেখাবো, আজকে একটা ভিউ দেখাবো।
এখন আমরা নদীর সাইড দিয়ে কাহেতপাড়া যাচ্ছি।
তো গাইস আমরা যাচ্ছি এখন নদীর কাছে দিয়ে কায়েতপাড়া। নদীর ভিউটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নদীর পাড়টা। আর এখানে বিকালবেলা আসলে অনেক ভালো লাগে। নদীর পাড়টা দেখতে কত সুন্দর দেখুন, অনেক সুন্দর লাগে নদীর পাড়গুলো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অনেক বড় নদী। তো দেন গাইস আমরা এখন কায়েতপাড়া চলে আসছি। এখন আপনাকে দেখাবো এই যে এখন দোকান। তো গাইস ব্যাটটি তোমাদের পছন্দ হয়ে গেছিল, তারপর আমরা দোকানদারের সাথে দাম দর করে ব্যাটটি নিয়ে নিলাম। তো গাইস এখন তমালকে ব্যাট কিনে দিলাম। ব্যাটটা দেখেন কত সুন্দর হয়েছে। তমাল তোমার কেমন লাগছে ব্যাটটা নিয়ে?
খুবই ভালো লাগতাছে।
তোমাদের নাকি অনেক ভালো লাগতেছে। গাইস এখন আমরা চলে যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যা যা আমাদের চোখের সামনে পড়বে আপনাদেরকে সবই দেখার জন্য চেষ্টা করব। তো চলুন। তো হেই গাইস, আপনারা হয়তো এই জায়গাটা চিনে থাকবেন, কারণ আমরা অল্প সময় যা আমরা এই জায়গাটাতে ভিডিও করে থাকি নাহিদ ভাইয়ের চ্যানেলের জন্য। নাহিদ হাসান ব্লগে আমরা শর্ট ভিডিওগুলো করে থাকি। আপনারা যারা যারা ভিডিওগুলো দেখেন তা অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখেন, আর এই জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনারা চান দু সাইডে গাছ, অনেক সুন্দর লাগে। তো আপনারা না আসলে বুঝতেই পারবেন না। যারা যারা আমাদের ভিডিও দেখেন ভাই কমেন্ট করেন না কেন ভাই, কমেন্টে বলবেন আমাদের ভিডিও কেমন লাগে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন দু সাইডে কত সুন্দর একটি ভিউ। আপনারা দু সাইডে দেখতে পাচ্ছেন গাছ, অনেক সুন্দর লাগে। আর এখান থেকে দেখলে তো আরো সুন্দর লাগে। আর এই বট গাছটা কিন্তু অনেক সুন্দর। আমরা কায়েতপাড়া থেকে মাঝামাঝি এসেছি, আমাদের বাড়ি আর অল্প কিছুক্ষণ ওই তো অত দূরে রয়েছে। আমরা এখন সাইকেল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আপনাকে ভিউ দেখাবার জন্য। আমি সাইকেল চালাতে চালাতে হর্ন হয়ে গেছি, কার জন্য আমি তমালকে দিয়েছি সাইকেল চালানোর জন্য। আমি এখন আপনাদেরকে গ্রামের ভিউ দেখাবো, আর আপনারা দেখতেই পারবেন শীতকালে মনোরমটা কতটা সুন্দর। তো গাইস শীতের সকালে এই সরিষার ফুলগুলো দেখতে আরো সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগে এই ভিউটা।
আমরা করে যাই।
বয়স তো জিম লাগা।
তো গাইস আমরা মসজিদ থেকে জিলাপি পাইছি, খাইতেছি। মসজিদের জিলাপি অনেক টেস্ট।
কিনা খাওয়ার জন্য অনেক ঠিকই ভালো লাগে কিন্তু।
হুম।
তো গাইস এখন দেখুন নাহিদ ভাইয়ের ক্যামেরা ধরা হয়েছে। নাহিদ ভাই হচ্ছে, আমরা সবাই।
বাবা, ওই দেখো লটারি, চলো।
ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ব্লগ পেতে হলে কমেন্টে বলবেন, আর ব্লগটা কেমন হয়েছে আপনার অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, আর এরকম ব্লগটি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।